রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে।
আমরা বর্তমান সমাজের যুবকরা সকালে ঘুম থেকে উঠেই সবার আগে চোখ বন্ধ থাকা অবস্থায় মোবাইল খুঁজি। আগে দেখি ফেসবুকে যে কেউ SMS করেছে কিনা, মেসেঞ্জার চেক হলে তারপর হোয়াটসঅ্যাপ, ইমো একে একে সব দেখতে থাকি, অথবা কানে হেডফোন লাগিয়ে মর্নিং ওয়াক করতে বেরিয়ে যাই। দিন ও রাত্রির সৃষ্টি আল্লাহ তাআলার একত্ববাদের এক বড় নিদর্শন এবং তামাম জাহানের সকল মাখলুকের জন্য মহা নিয়ামত, যার শুকর আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অগণিত অসংখ্য মাখলুক সৃষ্টি করে প্রত্যেককে তার পরিধিতে সংসার জীবন প্রতিপালনে ব্যস্ত করে রেখেছেন এবং এ সকল কাজে সকল মাখলুকের মাঝে ক্লান্তি আসে, আবার তা থেকে মুক্তির ব্যবস্থা করেছেন ঘুমের মাধ্যমে। মহান আল্লাহ পাক সূরা আন-নাবা 9, 10 এবং 11 নম্বর আয়াতে জানিয়েছেন, তোমাদের ঘুম বা নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাত্রিকে করেছি আবরণ, দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। ঘুমের মাধ্যমে মানুষের প্রশান্তি লাভের পর ঘুম থেকে ওঠার সময় মানুষকে আল্লাহর শুকরিয়া আদায় করার কথা বলা হয়েছে। তা না করে আমরা ওই সমস্ত ভুলগুলি করে থাকি। Hadis শরীফে এসেছে, আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি জাগ্রত হতেন ঘুম থেকে তখন বলতেন, সমস্ত প্রশংসাই আল্লাহর জন্যে, যিনি আমাদেরকে মরার পর জীবিত করেছেন, আর তার দিকেই আমাদের ফিরে যেতে হবে। অতঃপর কালিমাতু শাহাদাত পড়তেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর যে ব্যক্তি ওযুসহ রাতে ঘুমায়, অতঃপর রাতে জেগে উঠেই এ দোয়া পড়ে, তারপর যে আবেদন করে তা কবুল হয় এবং যথাযথ ওযু করে সালাত আদায় করলে তা কবুল হবে। তাহলে ভাবুন, আমাদের কি করা উচিত? সকাল সকাল ঘুম থেকে উঠে আল্লাহর নৈকট্য লাভ করা উচিত, না আল্লাহর থেকে দূরে সরে যাওয়া উচিত? আসুন আল্লাহর কাছে আমাদের সকল ভালো কর্মের প্রশংসা করি এবং সকল প্রকার মন্দ কর্মের জন্য আল্লাহর দরবারে সবসময় ফানা চাই। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করে আল্লাহর নৈকট্য অর্জনের যোগ্যতা দান করুন। আমিন সুম্মা আমিন। শুধুমাত্র সওয়াবের স্বার্থে এবং ইসলাম প্রচারের স্বার্থে আমাদের এই ভিডিওগুলো কপি না করে দয়া করে বেশি বেশি করে আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন, তাদেরকেও জানতে সাহায্য করুন, ইসলামের বিভিন্ন তথ্য তাদের কাছেও পৌঁছে দিন। ভিডিওটি শেষ করার পূর্বে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আমরা যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড দিই আপনারা সবার আগে তা পেয়ে যান।